আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বোনেরা, আমরা অনেকে জানি না মাসিক শেষ হওয়ার পর কুরআন পড়া নিয়ে ইসলামে কী নিয়ম আছে। কেউ কেউ ভাবে কয়েকদিন অপেক্ষা করতে হয়, কেউ ভাবে কিছু নির্দিষ্ট তারিখের পর পড়া যাবে। কিন্তু আসল সত্যটা কি, চলুন জেনে নেই কুরআন ও হাদিস থেকে। প্রথম কথা, মাসিক চলাকালীন সময় আল্লাহ তাআলা নারীদের নামাজ ও রোজার দায়িত্ব থেকে মুক্তি দিয়েছেন, কিন্তু এই সময় কুরআন তেলাওয়াত মুখে করা জায়েজ নয়। শুনতে পারবেন, মনে মনে ভাবতে পারবেন, কিন্তু আওয়াজ উচ্চারণ করা যাবে না। দ্বিতীয় কথা, মাসিক শেষ হওয়ার পর কোনো নির্দিষ্ট দিন অপেক্ষা করতে হবে না। শুধু পবিত্র হয়ে গোসল করলেই সঙ্গে সঙ্গে কুরআন পড়া জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়েজা নারী ও জুনুর ব্যক্তি কুরআন থেকে কিছুই পড়বে না। অতএব পবিত্র হওয়ার পর গোসল করলেই আপনি আবার কুরআনের সুন্দর আয়াতগুলো পড়তে পারবেন, সুস্পষ্ট করতে পারবেন, তেলাওয়াত করতে পারবেন। প্রিয় বোনেরা, কুরআন আমাদের জীবনের আলো, হেদায়েতের দিশারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পবিত্র জীবনে কুরআনের সাথে বন্ধন দৃঢ় করার তৌফিক দান করুক। আমিন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।